তো এখন চলে আসলাম আমার নান্নার বাজারে সেলিম ভাইয়ের ফার্নিচারের দোকানে। তো আপনি দেখতে পাচ্ছেন সব ধরনের ফার্নিচার সে তৈরি। আসসালামু আলাইকুম, আপনাদের দেখাতে আসলাম এই সেলিম ভাইয়ের এই ফার্নিচারের দোকান, ঠিক আছে? এখানে সব ধরনের ফার্নিচার, সব কিছুই আল্লাহ মাল্লাহ সব কিছু বানানো হয়, তাই না ভাই?
বিল্ডিং এর দরজা মরজা সব।
আপনি কি কি বানান একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমার এখানে সব ধরনের ফার্নিচার অর্ডার নেওয়া হয়। সেগুন কাঠের, লোহা কাঠের, যে কোনো কাঠের অর্ডার দিলে আমি অর্ডার নেওয়া হয়, ঠিক আছে। আর দরজা, বিল্ডিংয়ের দরজা, যে কোনো ধরনের ফার্নিচার এখান থেকে তৈরি করা হয়।
এই যে বই দেখে
বই ক্যাটালগ দেখে যে যেরকম ডিজাইন দিবে সেরকম ডিজাইন পাবে। সম্পূর্ণ শাড়ি সেগুন কাঠের বা একাশি কাঠের, যে কাঠের অর্ডার দেবে সে কাঠই পাওয়া যাবে।
তার কর্মচারী আছে, লোকজন আছে, ঠিক আছে? তো সেলিম ভাই, এই জিনিসটা, এটার নাম কি কয়?
আলমারি,
আলমারি। এই জিনিসটা বানাইতে কীরকম মজুরি পড়ছে তাও?
এটা হলো একাশি কাঠের আলমারি, সম্পূর্ণ শাড়ি। এটার প্রাইস হলো 70,000 টাকা।
হ্যাঁ, 70,000 টাকা। তাতে কেউ যদি আমার ফেসবুকের মাধ্যমে কেউ আপনার কাছে যদি আহে, অবশ্যই একটু কম রাখবেন তো নাকি?
হ্যাঁ, ওটা কথার মাধ্যমে আর কি কিছু কম রাখা যাবে।
তো আপনি তো সব ধরনের খাটমাট এবং কি সব কিছু,
আর সব ধরনের ফার্নিচার এখানে পাওয়া যায়, সব ধরনের সেগুন।
সব ধরনের। আপনার এখানে ঠিকানাটা বলেন।
ঠিকানা হলো নান্নার বাজার।
নান্নার কাউন্সিলের পূর্ব সাইডে সেলিম ভাইয়ের দোকান, ফার্নিচারের দোকান, অবশ্যই সেখানে আসতে পারেন। আসলে
চুরি আলনাও আছে, চুরি আলনাটাও
যেখানে
চুরি রাখার আলনা আছে।
দেখাও দেখাও, কথা বলো। এটা
এটা হলো চুরি আলনা, চুরি রাখার জন্য।
ও, এটা নতুন ডিজাইন নাকি?
এটা নতুন, সম্পূর্ণ এটা বার্নিশ করা হয় নাই, সম্পূর্ণ একাশি কাঠের।
এটা তো মানে আজ পর্যন্ত কেউ বানিয়ে পারে নাই, তাই না? এটা তো আপনার নতুন ভাইরাল একটা জিনিস, নতুন আবিষ্কার হয়েছে।
না, এটা হ্যাঁ নতুন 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 আবিষ্কার। এখানে খাট, ড্রেসিং টেবিল, ওয়াল চুরি,
এটার নাম কি?
Dressing table, dressing table.
এটা ড্রেসিং টেবিল না? এখান তো এখানে সব অর্ডারের মাল, তাই না?
হ্যাঁ, সব অর্ডারে।
ও, কেউ যদি অর্ডার দেয় অবশ্যই বানিয়ে দিবেন। 3-4 দিন সময় নেবেন,
না, বেশি সময় লাগবে
হয়তো যে কদিন সময় লাগবে কয়টা আর কি বানিয়ে দিব।
ওইটাই 9 সময়।
তাতে কোনো নয়স হয় না, একদম যা কথা বলবেন তাই।
হ্যাঁ, যা কথা বলবো তাই।
খাট এটা কি কাঠের?
মেহগনি কাঠের।
মেহগুনি না?
হুম,
তারপরে দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের খাট বানানো হয় কারিগরের দ্বারায়।
এখানে কারখানাও আছে, কারখানা দেখা যাবে। এই যে কাঠমাট, এখানে কাঠমাট সব উঠিয়ে দেখা যাবে।
যেখানে কাঠ আছে, অনেক পদের কাঠ আছে, আপনি যে কাঠ দিয়ে বানাইবেন 81 মেহগুনি যেটা দিয়ে বানান সমস্যা নাই।
একাশি একাশি সেগুন যেটা দেওয়া।
যাক, আপনাদের চলে আসবো এখন আমি কারখানার দিকে। আসো ভাই, এই যে এখানে কারখানা, ঠিক আছে, এখানে অনেক কর্মচারী এখানে কাজ করে, তো আপনি দেখতে পাচ্ছেন।
একটা চেয়ার আছে, মানে আতরাল আছে আর অফিসের জন্য।
হ্যাঁ, এই যে আপনারা যদি চেয়ার চুরো বানাইতে চান অবশ্যই বানিয়ে পারবেন, সব ধরনের মডেল করে।
মোবাইল নাম্বারটা দেন, মোবাইল নাম্বারটা দেন।
যেখানে সব ধরনের মাল সাবানা বানানো হয়, ঠিক আছে। তো সেলিম ভাই, আপনি নাম্বারটা বলে দেন।
নাম্বারটা হলো 01708985928।
অবশ্যই আপনারা চলে আসবেন নানার বাজারে।
যোগাযোগ করে আসবেন, কারণ সেলিম ভাই অনেক ব্যস্ত লোক, অনেক জায়গায় যাইতে হয়, ঠিক আছে। অবশ্যই ফোন দিয়ে আসবেন। সবাইকে আসসালামু আলাইকুম।